আসসালামু আলাইকুম এভরিওয়ান, শুরু করছি আরেকটি বার গল্প, পর্ব সংখ্যা ছয়, লেখনীতে ইশরাত ইতি। রওনক উর্বির প্রেশার চেক করে উর্বির দিকে তাকায়। বয়সের তুলনায় ছোট দেখতে লাগার পাশাপাশি মেয়েটাকে দেখলে খুব নাজুক প্রকৃতির মনে হয়, যেন অসুস্থতা রয়েছে। উর্বি নিচের দিকে দৃষ্টি রেখেছে। রওনক উঠে গিয়ে এক গ্লাস পানি এনে উর্বিকে দেয়। উর্বি রওনকের দিকে তাকিয়ে হাত বাড়িয়ে গ্লাসটা নিয়ে পানি খায়। রওনক খুব স্বাভাবিক গলায় বলে, প্যানিক অ্যাটাক এইরকম সবসময় হয়? ধরো মাসে দুই তিনবার। উর্বি মাথা নাড়ায়। রওনক বলে, ঠিক আছে ঘুমিয়ে পড়ো, মানে চেষ্টা করো। কথাটি বলে রওনক পর্দা টেনে দিতে যাবে, তখনই উর্বি বলে ওঠে, ওটার প্রয়োজন নেই। রওনক মাথা ঘুরিয়ে তাকায় উর্বির দিকে। উর্বি বলতে থাকে, এখন হঠাৎ কেন যেন হাস্যকর লাগছে। এমনিতেই অদৃশ্যমান পর্দা, ওটাতে তেমন কোনো পার্থক্য নেই। রওনক উর্বির দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে পর্দা সরিয়ে আলমারিতে তুলে রাখে। উর্বি চুপচাপ বসে থাকে। রওনক এসে নিজের পাশটায় শুয়ে পড়ে। অনেকটা সময় নিয়ে উর্বি ধাতস্থ হয়। রওনক চুপচাপ শুয়ে আছে। উর্বি ঘাড় ঘুরিয়ে রওনককে দেখে বলে ওঠে, আপনি মায়ের মতো অনেক বাধ্য ছেলে। রওনক উর্বির দিকে তাকায়, তারপর স্বাভাবিক গলায় বলে, হ্যাঁ সেই তকমা দিতেই পারো। উর্বি কিছু বলে না। রওনক হুট করে বলে ওঠে, তুমিও ভাইয়ের অনেক বাধ্য বোন। উর্বি রওনকের দিকে তাকিয়ে প্রসঙ্গ পাল্টে বলে ওঠে, আপনার সাবেক স্ত্রী সম্পর্কে জানতে চাচ্ছি, যদি কিছু মনে না করেন তো। মানে ওনার সাথেও আপনার বিয়েটা কি পারিবারিকভাবেই হয়েছিল হুট করে? রওনক উর্বির দিকে তাকায়। উর্বি প্রশ্নটি করে দ্বিধাদ্বন্দ্বে ভুগছিল। রওনক স্বাভাবিক গলায় বলে ওঠে, লাভ marriage ছিল, হুট করে কিছুই ছিল না। ওর বাবা আমার মায়ের দূর সম্পর্কের ভাই ছিল। ওরা বড়লোক ছিল, শহরে থাকতো। পড়াশোনার জন্য আমি ওদের বাড়িতে থাকতাম। ওর ছোট ভাই বোনদের পড়া দেখিয়ে দিতাম, আর সেখান থেকেই মন দেওয়া নেওয়া হয়। পরে ওর পরিবার সবটা জেনে গেলে আমাকে বাড়ি থেকে চলে যেতে বলে। আমি মেসে ভাড়া করে থাকতে শুরু করি। হঠাৎ বাড়ি ছেড়ে একদিন ও আমার কাছে এসে বলে আমাকে বিয়ে করো। আমি তখন মেডিকেলের স্টুডেন্ট, তৃতীয় বর্ষ। উর্বি রওনকের দিকে তাকিয়ে আছি। এই লোকের জীবনেও প্রেম ছিল। রওনক উর্বির দিকে তাকিয়ে বলে, আরও কিছু জানতে চাও? উর্বি মাথা নাড়ায়। রওনক বলে, জানতে চাইলে জিজ্ঞেস করো, তোমার অধিকার আছে। উর্বি রওনকের দিকে এক পল তাকিয়ে বলে ওঠে, আপনার তো অধিকার আছে, আপনি জানতে চাইবেন না? রওনক উর্বির দিকে তাকায়, তারপর খুব স্বাভাবিক ভঙ্গিতে বলে, তোমার তো প্রাক্তন হাজব্যান্ড নেই, থাকলে ভদ্রলোকের সম্পর্কে টুকটাক জানতে চাইতাম। বাকি রইল তোমার পাস্ট লাইফ, সেটা আদৌ আমাদের বোঝাপড়ার দরকার হবে কি না আমি জানি না। বোঝাপড়া বর্তমান নিয়ে, অতীত নিয়ে নয়। আর যদি বলো ওইসব জানাটা আমার অধিকারের মধ্যে পড়ে, তাহলে বলবো কাউকে অস্বস্তি দিয়ে আমি অধিকার খাটানো পছন্দ করি না। এমন অধিকার না খাটালেই আমার স্বস্তি।
কাছের মসজিদে ফজরের আজান দিয়ে দিয়েছে। রওনাফ উঠে ফ্রেশ হয়ে টুপি হাতে নিয়ে বেরিয়ে যায়। উর্বি ক্লান্ত শরীরটা নিয়ে কিছুক্ষণ বসে থাকে, বিছানায় গা এলিয়ে দেয়। কিছু সময় পরেই সে ঘুমিয়ে পড়ে। রওনাফ মসজিদ থেকে ফিরে এসে দেখে উর্বি গুটিসুটি মেরে ঘুমিয়ে আছে। বাইরে আলো ফুটে গিয়েছে। অক্টোবর শেষ হতে না হতেই একটা হিমেল হাওয়া বইতে শুরু করেছে ভোরের দিকে। কেমন শীত শীত ভাব। রওনাফ কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে এসি অফ করে উর্বির পায়ের কাছে গিয়ে রাখা চাদরটা তার গায়ে টেনে দেয়। ঘুম ভাঙার পরে উর্বি ঠিক বুঝতে পারছে না তখন কটা বাজে। দেখে মনে হচ্ছে বেলা গড়িয়ে গিয়েছে বেশ। তাকে কেউ ডাকতে আসেনি। রওনাফ নেই, দরজা চাপিয়ে রাখা। উর্বি ঘাড় ঘুরিয়ে বিছানার উপরে একটা ওষুধের পাতা দেখতে পায়, সাথে এক টুকরো কাগজ। হাত বাড়িয়ে কাগজটা তুলে নিয়ে দেখে তাতে লেখা, খাওয়ার পরে এটা খেয়ে নিও। ডাক্তার তার ডাক্তারিগিরি করছে। উর্বি ঔষধের পাতার দিকে তাকিয়ে ম্লান হাসে। দুঃখের কোনো ঔষধ আছে? আছে কোনো ডাক্তার যারা রোগীর দুঃখ শুনে বলবে, এই নাও, এই ট্যাবলেটটা দিনে তিনবার খাওয়ার পরে খাবে, তাহলে তোমার দুঃখ তুমি ভুলে যাবে, কখনোই মনে পড়বে না, পড়বেই না। শর্মিকে আজ খুব চিন্তিত দেখাচ্ছে। স্কুল থেকে ফিরে সেই যে ঘরে ঢুকেছে আর বের হয়নি। তার গায়ে জ্বর এসেছে। সে বিছানায় চোখ বন্ধ করে শুয়ে আছে। সাইমি আর নাবিল বাড়িতে নেই, কোচিংয়ে গিয়েছে। শর্মি তার ফোন থেকে তার পাপাকে কল করে। ওপাশ থেকে রওনা ফোন রিসিভ করে। হ্যাঁ মামনি, কিছু বলবে? পাপা, আমার মনে হচ্ছে আমার গায়ে জ্বর এসেছে। সে কি? আচ্ছা, আমি তোমার মোহন আন্টিকে বলছি তোমাকে মেডিসিন দিয়ে দিতে। চাচি আমাকে মেডিসিন দিয়েছে পাপা। গুড, তুমি রেস্ট নাও, আমি তাড়াতাড়ি ফিরব। পাপা। হ্যাঁ মামনি বলো। এবারও যদি আমি অঙ্কে ফেল করি তুমি কি আমার উপর রাগ করবে? রওনক বুঝে যায় শর্মির রেজাল্ট ভালো হয়নি আর সেই স্ট্রেস থেকেই জ্বর বাঁধিয়েছে। সে বলে, এইসব রেজাল্ট আমার কাছে একদমই মূল্যহীন মামনি, তুমি সুস্থ থাকো এটাই আমি চাই। শর্মি চুপ করে থাকে। তার ভীষণ কান্না পাচ্ছে। সে তার পাপাকে বারবার হতাশ করে। রওনক বলে, আচ্ছা মামনি তুমি রাখো, আমি একটু তোমার চাচুকে দেখতে যাব, আমি শীঘ্রই ফিরব। আজ তোমার চাচুকে নিয়ে ফিরব, তুমি রেস্ট নাও। রওনক ফোন কেটে দেয়। শর্মি দেওয়ালের দিকে তাকায়। দেওয়ালে তার মায়ের একটা ছবি টাঙানো। তার মায়ের কথা তার অল্প অল্প মনে আছে। তার যখন পাঁচ বছর বয়স, মা তখন অ্যাক্সিডেন্টে মারা যায়। শর্মির জ্বর বাড়তে থাকে। সে দেওয়ালের ছবিটার দিকে তাকিয়ে বলে, মাম্মা। তার চোখ দিয়ে পানি বের হয়। এবার আস্তে আস্তে বলুন তো, সেদিন আপনার সাথে কি হয়েছিল? পুলিশ অফিসার সামিউলের দিকে তাকিয়ে কৌতূহলী দৃষ্টিতে প্রশ্ন করে। সামিউল রওনাফের দিকে তাকায়। রওনাফ চোখের ইশারা দিয়ে সব বলতে বলে। অন্তরা পাশে দাঁড়িয়ে আছে।
সামিউল ধীরে ধীরে মুখ খোলে, সেদিন আমি ওই বস্তিতে আমার একটা প্রজেক্টর নিয়ে কাজে গিয়েছিলাম। আমার সাথে আমার কিছু টিম মেম্বার ছিল। তারা একটু ওয়াশরুমে যাবে বলে বস্তির ভেতরে ঢুকেছিল। আমি বাইরে দাঁড়িয়েছিলাম। নির্জন ছিল জায়গাটা। হঠাৎ একটা লোক আসে আমার কাছে, মুখে মাস্ক পরা। আমাকে এসেই বলে, আমি অনেক ভুল করেছি, আমার সেটা করা উচিত হয়নি। তার নাকি আমাকে মেরে ফেললে অনেক খারাপ লাগবে। আমি কিছুই বুঝতে পারছিলাম না। হঠাৎ কোত্থেকে সেখানে আরও দুজন লোক আসলো। তারাও মুখে মাস্ক পরা ছিল। তারা এসে আমাকে ধরে ফেলে, আর আগের লোকটা পকেট থেকে একটা ছুরি বের করে প্রথমে আমার পেটের দিকটায় একটা কোপ দেয়। অন্তরা সামিউলকে থামিয়ে দেয়, বলে, প্লিজ আর বলতে হবে না। সামিউল বলে, তারপর আমার আর কিছু মনে নেই অফিসার। তার মানে লোকগুলোর চেহারা আপনি দেখেননি? না অফিসার। আপনার কাউকে সন্দেহ হচ্ছে? আপনার কোনো শত্রু? না অফিসার, এমন আমার কোনো শত্রু নেই। পুলিশ অফিসারের কপাল কুঁচকে যায়। কোনো তথ্য পাওয়া গেল না যেটা তাকে আসামি ধরতে সাহায্য করবে। সে বলে, যাই হোক, আর কি করার। বস্তি থেকে কয়েকজনে জানতে পারে আসামিরা তিনজনই তাদের একটা মোটর সাইকেলে উঠে পালিয়ে যেতে দেখেছে। তারা মোটর সাইকেলের নাম্বার প্লেট থেকে নাম্বারটা লিখে রেখেছিল। খোঁজ নিয়ে জানা গেল সেটা ভুয়া নাম্বার প্লেট ছিল। আজকাল যা শুরু হয়েছে দেশে। যাই হোক, সাবধানে থাকবেন, কাউকে সন্দেহ হলে জানাবেন, আমরা আমাদের কাজ চালিয়ে যাচ্ছি। পুলিশ অফিসার চলে যায়। রওনক অন্তরাকে বলে, সব কিছু গুছিয়ে নাও, এখন বাড়ি যাব। সামিউলকে দেখে রওশনারা ডুকরে কেঁদে ওঠে। সে পরম মমতায় তার ছেলেকে বুকে টেনে নিতে চায়। রওনক বাধা দেয়, মা শান্ত হও, ওর ক্ষত পুরোপুরিভাবে সরেনি, ইনফেকশন হয়ে যেতে পারে। রওশনারা দাঁড়িয়ে যায়। সামিউল বলে, আমি ঠিক আছি মা, তুমি চিন্তা করো না, আমি সেরে উঠব। রওশনারা অন্তরার দিকে শীতল চোখে তাকায়। তারপর সামিউলকে বলে, না, তুই ঠিক থাকতে পারবি না। এই মেয়ে যতদিন তোর জীবনে আছে তুই ঠিক থাকতে পারবি না, আমি নিশ্চিত ওর জন্যেই আজকে তোর এই অবস্থা। রওনক বলে, মা কি বলছো তুমি, এ তো অন্তরার দোষ কোথায়? কে বলতে পারে ওর কোনো পুরনো প্রেমিক কিংবা স্বামী সামিউলকে মারতে চেয়েছে কিনা? নয়তো আমাদের সাদাসিধা ছেলেটার তো এমন কোনো শত্রু ছিল না কখনো। অন্তরা রওশনার দিকে তাকিয়ে থাকে, তার চোখ বেয়ে পানি পড়ছে। উর্বি দূর থেকে দাঁড়িয়ে দেখছে, তার এই মেয়েটার জন্য ভীষণ খারাপ লাগছে। রওনক মাকে জোর করে রুম থেকে বের করে নিয়ে যায়। রওশনারা ভীষণ উত্তেজিত হয়ে পড়েছে। উর্বি তাদের পিছু পিছু বেরিয়ে যায়। মোহনার কোলে মাথা দিয়ে শুয়ে আছে শর্মি। তার জ্বর কিছুটা কমেছে। রওনক রুমে ঢোকে। মোহনা বলে, আপনার কথা মতো মাথায় পানি ঢেলেছি ভাইয়া, তাই একটু জ্বর কমেছে। রওনক বিছানায় বসে, তার মেয়ের মাথায় হাত রাখে। সাইমি স্টাডি টেবিলে বসে পড়ছিল।
রওনক মোহনার দিকে তাকিয়ে বলে, দোষ আমার মোহনা, বাচ্চাগুলোকে আমি একদম সময় দিতে পারি না। আমি ভুলেই যাই যে ওদের মা নেই। সাইমি পড়া রেখে পাপার দিকে তাকায়। মোহনা বলে, এমন কথা কেন বলছেন ভাইয়া? ওরা আমার ছেলেমেয়ের থেকে কম কি? সবসময় চেষ্টা করি ওদের মায়ের অভাবটা বুঝতে না দিতে। আমি ভাবি ওরা তিনজনই আমার ছেলে মেয়ে। আমি জানি মোহনা, আমি তোমার প্রতি কৃতজ্ঞ। শর্মি তার পাপাকে ডাকে, পাপা। হ্যাঁ মামনি বলো। নেক্সট টাইম আমি অনেক ভালো করব, প্রমিস, অনেক বেশি মার্কস এনে দেব। রওনাফ তার ছোট্ট মেয়েটাকে নিজের কোলের কাছে টেনে নেয়। তার মায়াভরা মুখটার দিকে তাকিয়ে থাকলে রওনাফের বুকটা হু হু করে ওঠে। উর্বি পর্দার বাইরে থেকে উঁকি দিয়ে দেখতে থাকে তাদের। জীবনের মানে গিয়ে তার কাছে দাঁড়িয়েছে শুধুই অনুশোচনা। সময় পরিস্থিতির চাপে একটা কাজ করে ফেলে অনুশোচনা করার নামই জীবন। এই অনুশোচনা অনুশোচনার খেলায় দিন ফুরিয়ে যাবে। ড্রেসিং টেবিলের সামনে দীর্ঘ আট বছর পরে আবারও কিছু মেইলি প্রসাধনী স্থান নিয়েছে। রওনাফের গায়ে ব্লেজার চাপিয়ে নিতে নিতে সেদিকে এক পল তাকিয়ে আয়নায় উর্বির প্রতিবিম্বের দিকে তাকায়। উর্বি একটা বই হাতে চুপচাপ বসে আছে। কয়েক পল উর্বিকে দেখে রওনাফ বলে ওঠে, তুমি কি আগামীকাল যেতে পারবে? না মানে চোখের অ্যালার্জি আছে বললে? আমাদের হসপিটালে ডক্টর ফিলিপ হফম্যান বলে একজন I specialist আসেন সিঙ্গাপুর থেকে দুই মাস পর পর। তুমি চাইলে তাকে দেখাতে পারো। উর্বি কি বলবে ভেবে পাচ্ছে না। অ্যালার্জি যে তার গোটা জীবনে, চোখে নয়। সে কিছু মুহূর্ত চুপ থেকে ঠান্ডা গলায় বলে, বেশি অসুবিধা হলে আমি আপনাকে জানাবো, আপাতত থাক। তারপর রওনাফের দিকে তাকিয়ে নিচু স্বরে বলে ওঠে, একটু ব্যাংকে যেতে চাচ্ছিলাম। রওনাফ ঘুরে তাকায়, তারপর বলে, একা যেতে পারবে? আমি যাব? উর্বি মাথা নিচু করে বলে ওঠে, ভালো হতো। ঠিক আছে, তুমি রেডি হও, আমি অপেক্ষা করছি। উর্বি আলমারি থেকে শাড়ি বের করে ওয়াশরুমে ঢোকে। রওনাফ টেবিলের উপর থেকে গাড়ির চাবিটা তুলে নিতে গিয়ে ছোট ফ্রেমটাতে চোখ যায় তার। হাত বাড়িয়ে ফ্রেমটা তুলে নেয়। সিমলার ছবিটার দিকে তাকিয়ে থাকে এক দৃষ্টিতে। উর্বি ওয়াশরুম থেকে বের হয়ে দাঁড়িয়ে পড়ে। একবার রওনাফের দিকে, একবার হাতে থাকা ছবিটার দিকে তাকায়। কয়েক মুহূর্ত তাকিয়ে থেকে খুব স্বাভাবিক গলায় বলে ওঠে, চাইলে এড়িয়ে যেতে পারতেন। মায়ের এতটাও বাধ্য ছেলে হবার প্রয়োজন ছিল না। নিজের বাধ্যতা দেখাতে গিয়ে এখন রিগ্রেট ফিল করছেন। রওনাফ ছবিটা রেখে উর্বির দিকে তাকায়, তারপর বলে ওঠে, রিগ্রেট কেন? এই যে ভালোবাসার মানুষটি যে ছবিতে বন্দী হয়ে আছে, তার দিকে অপরাধীর মতো তাকিয়ে আছেন। আট বছর নিজের বিশ্বস্ততা দেখিয়ে শেষ রক্ষা আর করতে পারলেন না। রওনাফ কিছুক্ষণ চুপ করে থেকে বলে, তা ঠিক বলেছ, শেষ রক্ষা না, তবে বাকি কথাগুলো ভুল। অনুশোচনা যদি হতো যদি কোনো অন্যায় করতাম তাহলে। আমি কোনো অন্যায় করিনি, না শিমলাকে ঠকিয়েছি, না ওর জায়গা কাউকে দিয়েছি। পৃথিবীতে কারো স্থান কেউ কখনো নিতে পারে না উর্বি। একটা মনে একাধিক মানুষ যার যার নিজস্ব স্থানে থাকে, একে অন্যের স্থান নিয়ে নয়, আর না দেওয়া যায়। তাই অনুশোচনা হচ্ছে না। উর্বি চুপ করে থাকে। রওনক বলে, তবে হ্যাঁ, একটা বিষয় খুব রিগ্রেট হয়, তুমি কখনো তিনটে বাচ্চাওয়ালা সঙ্গী ডিজার্ভ করো না। মা অসুস্থ হয়ে পড়েছিলেন, আমাকে বলা হয়েছিল মেয়ের পূর্ণ সম্মতি রয়েছে। বয়স তিরিশ শুনে ভাবলাম আর যাই হোক সে নিজের ভালো মন্দ বুঝেই হয়তো সিদ্ধান্ত নিয়েছে। কিন্তু তোমাকে দেখার পর থেকে আমার মনে হয় তুমি এসব কিছু ডিজার্ভ করো না, আরও ভালো কিছু ডিজার্ভ করো, a better life. Urvi ম্লান হাসে। রওনক বলতে থাকে, আর কি যেন বললে, এড়িয়ে যেতে পারতাম, বাধ্য ছেলে হবার প্রয়োজন ছিল না। অবশ্যই, আমারও এখন এটাই মনে হচ্ছে, কিন্তু তখন পরিস্থিতি উল্টো চলার মতো মনে জোর পাইনি। একটা মানুষ সব সময় একই রকমের মানসিক ক্ষমতা নিয়ে বসে থাকে না, কখনো কখনো এলোমেলো হয়ে যায় তার ছকে বাঁধা আচরণ। মানব চরিত্রের খুব স্বাভাবিক একটা বিষয় এটা। জীবনের সব পরিস্থিতিতে ঠিকঠাক সিদ্ধান্ত শুধু তারাই নিতে পারে যারা আশীর্বাদ প্রাপ্ত। দুর্ভাগ্যবশত রওনক করিম আশীর্বাদ প্রাপ্ত নয়, ভুলভাল কাজ সেও করে বসে। উর্বি রওনাফের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। রওনাফ গাড়ির চাবি নিয়ে ঘর থেকে বের হয়। গাড়িগুলো সব বাম দিকে টার্ন নিচ্ছে। রওনাফ এদিকে ওদিকে তাকিয়ে বলে ওঠে, ভুল করে ফেললাম, সিটি ব্যাংকের পেছনের রাস্তাটা দিয়ে আসা উচিত ছিল। সামনে সম্ভবত রাস্তা ব্লক, এখন ইউটার্ন নেওয়া সম্ভব না। গাড়িটাকে বামে কোথাও পার্ক করে রাখি, তুমি নামো, অপোজিটে গিয়ে দাঁড়াও। উর্বি মাথা নাড়ায়। রওনাফ গাড়িটা বাম পাশের রাস্তা সংলগ্ন একটি পার্কে পার্কিং লটে রাখে। উর্বি না দাঁড়িয়ে সামনের দিকে পা বাড়াতেই রওনাফ এসে উর্বির হাত টেনে নেয়। হুশ করে একটা বাইক চলে যায়। মুহূর্ত কেটে যায়। উর্বি পুরো ব্যাপারটা যতক্ষণে বুঝতে পারে ততক্ষণে রওনাফকে শক্ত করে ধরে রেখেছে তার নিজের হাত দিয়ে, আঁকড়ে ধরা বলা যায়। রওনাফ বিব্রত ভঙ্গিতে আশপাশ তাকাচ্ছে। উর্বি বড় বড় নিঃশ্বাস নিচ্ছে। বাইকের চালক বাইক থামিয়ে চেঁচিয়ে ওঠে, কানা নাকি? রওনাফ হাত উঠিয়ে বিনয়ের সঙ্গীতে বলে, সরি। উর্বি তখনও হাঁপাচ্ছে। রওনাফকে ছেড়ে একপাশে দাঁড়িয়ে রওনাফ ঠান্ডা গলায় বলে ওঠে, আমি বুঝতে পারিনি একজন তিরিশ বছরের ভদ্রমহিলা ফাঁকা রাস্তা পার হতে জানে না। উর্বি কিছুই বলে না, হাঁপাতে থাকে। রওনাফ বলে, কাম ডাউন, কিছুই হয়নি। আমি ভয় পাই, আমি মরতে ভীষণ ভয় পাই, হাঁপাতে হাঁপাতে বলে ওঠে উর্বি। সবাই ভয় পায়, আমিও ভয় পাই।
উর্বি চোখ তুলে রওনাফের দিকে তাকায়। রওনাফ বলে, চলো তোমাকে রাস্তা পার হওয়া শিখিয়ে দিচ্ছি। এটা তোমাদের মফস্বল নয়, এখানে লাইফস্টাইল অন্যরকম। মেয়েরা শাড়ি বোরকা পরে কিভাবে লাফিয়ে লাফিয়ে বাসে ওঠে, জার্নি করে রাস্তা পার হয়, দেখলে তুমি অবাক হয়ে যাবে। রাস্তা পার হওয়া খুবই চ্যালেঞ্জিং একটা ব্যাপার। রাজধানীর রাস্তা আর মফস্বলের রাস্তা এক নয়, এসো শিখিয়ে দিচ্ছি। কথাগুলো উর্বির দিকে তাকিয়ে বলতে থাকলে বলতে বলতে রওনাফ সামনের দিকে পা বাড়ায়। উর্বিও রওনাফের হাত ধরে সামনে যেতে থাকে। হুশ করে একটা লেগুন গাড়ি চলে যায়। রওনাফ চোখ বড় বড় করে তাকিয়ে আছে। উর্বি ঠান্ডা গলায় বলে ওঠে, আগে নিজের রাস্তা পার হতে শিখুন। রওনাফ লজ্জিত ভঙ্গিতে হাসে। উর্বি মাথা নিচু করে ডানে বামে তাকায়। রওনাফ তাকে অনুসরণ করে। এইভাবে নিজেকে পণ্ডিত জাহির করতে গিয়ে লজ্জা পাবে সে বুঝতেই পারেনি। বেলকনিতে চেয়ার পেতে চুপচাপ বসে আছে উচ্ছ্বাস। তার হাতে গিটার, ধূসর রঙের টি শার্টের উপর একটা ব্ল্যাক শার্ট পরে আছে, হাতা ফোল্ড করে রাখা। সজীব এসে দরজার কাছাকাছি দাঁড়ায়। উচ্ছ্বাস তার দিকে না তাকিয়ে বলে ওঠে, উর্বির কোনো খবর থাকলে বলবি। স্বামীর সাথে বেরিয়েছে। কি করছিল? হাসছিল? খুব আহ্লাদ করছিল বেদবটা? অতটা দেখিনি, এক ঝলক দেখতে পেয়েছি। গাড়িতে শুধু ও আর ওর স্বামী ছিল। উচ্ছ্বাস চুপ হয়ে যায়। সজীবকে ঠান্ডা গলায় বলে, যা। সজীব চলে যায়। উচ্ছ্বাস বিড়বিড় করে বলে ওঠে, লোভী মেয়ে মানুষ যত সব।